দেখি দেখি, এই দেখো বন্ধুরা, এই পুরো প্যাকেজটা কিন্তু দুজনের জন্য আনলিমিটেড, মাত্র পুরো গদা গদা দেখেছো, গদা মারলে মুন্ডু ফেটে যাবে। গুড আফটারনুন বন্ধুরা, আমি রাজদীপ আজকে আবারও চলে এসেছি মধ্যমগ্রামে একটা নতুন বিরিয়ানির ঠিকানা নিয়ে তোমাদের সামনে। দেখো, জেনারেলি বিরিয়ানি বলতে মধ্যমগ্রামে সবাই বোঝে নয় ujjaldar biryani, নয় lucknow biryni, নয় aahar biryani. এই তিন বিরিয়ানির দোকান বাদ দিয়েও কিন্তু মধ্যমগ্রামের একটা পপুলার বিরিয়ানির দোকান আছে যার নাম red dragon. মধ্যমগ্রামের lucknow biryni বা ujjaldar biryani বা aahar biryani, এই তিনটে বিরিয়ানি তো আমরা অনেকবার খেয়েছি, বাট red dragon কিন্তু এই প্রথমবার আমরা ট্রাই করবো। চিকেন বিরিয়ানির দাম হচ্ছে 140 টাকা, মাটন বিরিয়ানির দাম হচ্ছে 220 টাকা। অন্যান্য জায়গার বিরিয়ানির থেকে দামটা অনেকটাই কম। তো দেখি আজকের বিরিয়ানিটা মধ্যমগ্রামের lucknow biryni না, aahar biryani না, ujjaldar biryani না, রেড ড্রাগনের বিরিয়ানি খেয়ে কেমন লাগে আমার। আর যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো হামলা করা যাক। কি খাবে,
আজকে আমাদের এখানে যে কম্বোটা আছে নতুন, আগে তুমি চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি খেয়ে গেছিলে ঠিক খেয়াল পাচ্ছে না। এখন আমাদের এখানে যে ফেমাস কম্বোটা চলছে ওটা একবার ট্রাই করে দেখো।
কি কি দিচ্ছ,
ওটার মধ্যে তোমার 2 পিস ফ্রাইড চিকেন থাকছে, তারপরে একটা চিকেন একটা মাটন, আলু রাইস দিয়ে বিরিয়ানি থাকছে। দুজনের বসে খেলে ওটা আনলিমিটেড হবে, একজনের না দুজনের।
কত দাম?
499। হ্যাঁ, সাথে একটা চিকেন চাপ থাকবে আর একটা কোল্ড ড্রিঙ্কস থাকবে।
499। ওরে বাবা, দাও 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 দাও, খিদে পেয়ে গেছে, দাও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের কিন্তু প্লেট রেডি হয়ে যাচ্ছে। দেখো এটা মাটন চলে গেল, কি বড়। দাদা চর্বি থাকলে দিও না, দাদাকে রিকোয়েস্ট করেছি চর্বি থাকলে। দেখো দুটো আলু চলে গেল বন্ধুরা, দুটো আলু বন্ধুরা। দেখি চর্বি যদি পাওয়া যায়, দাদা কিন্তু দিচ্ছে। এই দেখো, এই দেখো চর্বিও চলে গেল, স্টার আনিস গেল, স্টার আনিস বন্ধুরা 499-এ। দেখো কি কি যাচ্ছে, দেখো চেক পিসটা দেখো, লেগ পিসটা দেখো, খালি ফাটাফাটি বন্ধুরা। দেখো রাইসও চলে গেল, দেখেছো রাইসও চলে গেল। এইটার মধ্যে কতটা পরিমাণে রাইস যাচ্ছে দেখেছো, দেখো দেখো কতটা পরিমাণে রাইস, আবার সাদা রাইস আনলিমিটেড, তাই তো আনলিমিটেড বন্ধুরা, দুজনের আনলিমিটেড, মানে 250 টাকা করে গড়পত্তায় পড়ছে আনলিমিটেড।
আবার আনলিমিটেড আছে, দুজনের আনলিমিটেড, দুজনের।
অসাধারণ বন্ধুরা। ডিম যায় নাকি?
হ্যাঁ, ডিম যাবে।
ডিম যাবে বন্ধুরা, ফ্রাইড চিকেন।
পরে যাবে এই যে ফ্রাইড চিকেন দুটো,
ওরে বাবা কি বড়, পুরো কেএফসি স্টাইল তো।
হ্যাঁ কেএফসি স্টাইল।
আরে সারা অসাধারণ বন্ধুরা, কি বড় বড় সাইজের কেএফসি সাইজের ফ্রাইড চিকেন চলে এসছে। কিন্তু চিকেন চাপ দেখেছো কি সুন্দর চিকেন চাপটা চলে গেল, একদম লেগ পিস। ওহো, এই পুরো প্যাকেজটা কিন্তু দুজনের জন্য আনলিমিটেড, মাত্র 499। অসাধারণ বন্ধুরা, আমরা কিন্তু রেড ড্রাগনের 499-এর কম্বো নিয়ে চলে এসেছি। একটা কোল্ড ড্রিঙ্কস, আনলিমিটেড বিরিয়ানি বন্ধুরা, সঙ্গে আছে চিকেন চাপ এত বড় সাইজের, তার সাথে কিন্তু দুটো ক্রিসপি চিকেন কেএফসি স্টাইলের, সঙ্গে ডিম একটা, একটা চিকেন একটা মাটন, সব সরিয়ে রাখলাম, পুরো প্লেট ভর্তি। প্রথমেই কিন্তু নিয়ে নিচ্ছি এই কেএফসি স্টাইল ফ্রাইড চিকেনটা, এইগুলো সামনে টেনে নিচ্ছি, সব খাবো বন্ধুরা আজকে। এত কিছু খাওয়ার মাত্র 499, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস।
ফার্স্টে ক্রিসপি চিকেনটা দেখাই, এরকম সাইজের পুরো একদম ফ্রাইড ক্রিসপি চিকেন, দাম কিন্তু একটা করে নিতে গেলে 40। এই কম্বোর মধ্যে কিন্তু তোমরা দু পিস পেয়ে যাবে। জাস্ট কত বড় সাইজ দেখো বন্ধুরা, দেখেছো? আমি এই উইংসটাই খাবো, উইংসটা আমার ভালো লাগছে, খেয়ে বলি। কেএফসি ফেল বন্ধুরা, এত সুন্দর খাস্তা, এত সুন্দর চিকেনটা টিন্ডার, কেএফসি ফেল। সঙ্গে আবার চাটনিও চলে আসছে বন্ধুরা, দেখেছো? টমেটোর চাটনি, শেজওয়ান চাটনি, চাটনি দিয়ে এটা একটু খাই। হ্যাঁ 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 হ্যাঁ, বাইরের যে কোটিংটা, কোটিংটাই সেরা গেছে বন্ধুরা, টপ ক্লাস। চিকেনটা দেখো বন্ধুরা, এই দেখো কতটা সুন্দর, পুরো টেনে ছিঁড়ে নিলাম। এটা কিন্তু পুরো একটা উইংসের মতো হয়ে গেছে। দেখো ওপরে যদি আমি কোটিংটা হাঁটিয়ে দিই, ভিতরটা পুরো ফ্রেশ চিকেন। খেয়ে বলি এটা, ভিতরের চিকেনটা অসাধারণ লাগছে। বলতে বলতে স্যালাডও চলে এলো। পরিবেশন নিয়ে একটা কমপ্লেন নেই, পুরো একদম আতিথেয়তা 100 100, হেভি খেতে বন্ধুরা। খাবারের মানও ভালো, আর এখানকার দাদাদের ব্যবহারও ভালো। এবারে খাবো বিরিয়ানি আর চিকেন চাপ। এতটা রাইস আমি খেতে পারবো না বন্ধুরা, আমার এইখানে যা রাইস আছে এটাই খাবো। সঙ্গে একটুখানি স্যালাড নিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার মেনু। প্রথমে রাইসটা খাই, তার আগে রাইসটা দেখাতে বলি। দেখেছো, এটা কিন্তু আলু বোখরা বন্ধুরা, দেখেছো আলু বোখরা? আর রাইসগুলো দেখো একদম অয়েলি। আর চালের যদি আমি কোয়ালিটি বলতে পারি, এই হচ্ছে বিরিয়ানির রাইসের কোয়ালিটি, কত লম্বা লম্বা রাইস দেখো, দেখেছো? এখানে এলাচ ফেলাচ আছে সব। প্রথমে রাইসটা খেয়ে বলি কেমন। বন্ধুরা রেড ড্রাগন এই প্রথম খাচ্ছি, সত্যি কথা বলবো, উজ্জ্বলদা বলো, lucknow biryni বলো, aahar biryani বলো, এই রেড ড্রাগনের বিরিয়ানি কিন্তু ওরকম স্টাইলেই খেতে। আমি কিন্তু একটা নাম্বারও কাটতে পারবো না, বরঞ্চ ওনাদের দাম বেশি, রেড ড্রাগনের দাম কম, সেই অনুযায়ী কিন্তু বলবো অনেক অনেক ভালো খেতে। আলু বোখরা দিয়ে রাইস একটু মাখামাখি করে না খেলে পোষায়। আলুটা দেখাই, এই হচ্ছে আলু, কতটা সফট দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো, টিপতে টিপতেই পুরো ফিনিশ। আলুটা খেয়ে বলি, আলুটা মাথা খারাপ বন্ধুরা, এত সুন্দর ময়শ্চার, ভিতরটা এত সফট বন্ধুরা, ফাটাফাটি। একটু রাইস দিয়ে আলু দিয়ে, ফাটাফাটি খেতে বন্ধুরা। চিকেনটা দেখতে পেয়েছো, লেগ পিসটা দেখো, জাস্ট দেখো খুলে খুলে পড়ে যাচ্ছে বন্ধুরা, লেগ পিসটা এত বড় দেখেছো। আর এই দেখো, এই দেখো, এই দেখো, একটুখানি মোচড়াতে মোচড়াতেই কিন্তু পুরো খুলে গেল। এক হাত দিয়ে যদি খুলে যায় তার থেকে বোঝা যায় যে চিকেনটা কত ভালো তৈরি হয়েছে। খেয়ে বলি, কিছু বলার নেই, এত সুন্দর ময়েশ্চার, এত সুন্দর টেন্ডার হয়েছে চিকেনটা, মাথা খারাপ বন্ধুরা, ফাটাফাটি লাগছে চিকেনটা খেতে। সামনে আসো, এই দেখো চিকেনটা কিন্তু কতটা বয়েল হয়েছে সুন্দর। এই দেখো, এই দেখো, পুরো ভিতরটা পিঙ্কি পিঙ্কি ফ্লেভার, আর কত ভালো যে আইটেম দিয়ে তৈরি করা যায়। দেখো তারা স্টার অ্যানিস দেওয়া আছে বন্ধুরা, স্টার অ্যানিস। চিকেনটা খাই। আমি বলবো মধ্যমগ্রামের বুকে যতগুলো বিরিয়ানির দোকান আছে প্রত্যেকটা বিরিয়ানির দোকানের কিন্তু খাবারের কোয়ালিটি খুব ভালো, এটা সত্যি কথা, এটা মানতেই হবে। aahar biryani, lucknow biryni, ujjaldar biryani, তিনটে দোকানের বিরিয়ানির কিন্তু দাম বেশি। চিকেন বিরিয়ানি না 160 টাকা, 170 টাকা, সেখানে একই জিনিস দিয়ে বানানো, একই রকমভাবে বানানো এই aahar biryani, lucknow biryni মধ্যমগ্রামে বাদ দিয়েও রেড ড্রাগন দু ভাইয়ের বিরিয়ানি মাত্র চিকেন বিরিয়ানি 140 টাকা। এত সুন্দর খেতে বন্ধুরা, কল্পনার বাইরে, অসাধারণ খেতে, অসাধারণ। এবারে খাবো চিকেন চাপটা। এই দেখো চিকেন চাপের এদিকটা পুরো তেল আর এদিকটা পুরো গ্রেভি। গ্রেভিটা কতটা ঘন দেখেছো? দেখেছো? একটু গ্রেভিটা শুধু টেস্ট করে বলি কেমন খেতে। গ্রেভিটার মধ্যে না একটা থিকনেস আছে, একটা ক্রিমি ক্রিমি ব্যাপার আছে, গ্রেভিটা বেশ ভালো লাগছে। একটু গ্রেভিটা নিয়ে নিলাম, নিয়ে একটু রাইস দিয়ে, সত্যি এদের চিকেন চাপটা অসাধারণ খেতে। ট্রাস্ট মি বন্ধুরা, যত জায়গায় চিকেন চাপ খেয়েছি মধ্যমগ্রামে, আমি নাম বলছি না, সব থেকে ভালো আমার এটাই লাগলো, সত্যি কথা, অসাধারণ খেতে গ্রেভিটা। চিকেন চাপের সাইজটা দেখো, নর্মাল চিকেন আর চিকেন চাপের সাইজ ফারাকটা দেখো, ওটা একটুখানি সংকুচিত হয়ে গেছে, বয়েল হয়েছে, আর এটা যেহেতু চিকেন চাপে, এটা সাইজটা দেখো পুরো গদা গদা, দেখেছো গদা, মারলে মুন্ডু ফেটে যাবে বন্ধুরা। এটার একটুখানি গুটলিটা দেখি, এই দেখো সব চিকেনের গুটলি কিন্তু এক হাত দিয়েই খুলে যাচ্ছে, এক হাত দিয়ে খুলে যাচ্ছে, মানে এর থেকে সফট আর হতে পারে না। শুধু খাই, ফাটাফাটি। সঙ্গে একটু রাইস নিয়ে নিই। এবারে খাবো মটন, সামনে আসো। এই হচ্ছে মটন, দেখেছো মটন ছোট পিস, আর এই হচ্ছে বড় পিস, পুরো সিনার পিস, দেখেছো? দেখি দেখি, এই দেখো বন্ধুরা, পুরো খুলে গেল। এর থেকেই বোঝা যাচ্ছে যে মটনটা কি সুন্দর। এর থেকে বেশি আর কেউ কিছু প্রমাণ দিতে পারবে যে মটনটা কিরকম ভালো খেতে? এর থেকে ভালো প্রমাণ দেওয়া যায় আমার তো আইডিয়ার বাইরে। আর এই হচ্ছে একটা ছোট পিস, ওটা বললে একটু ছোট সাইজের বলে সাথে এরকম একটা দিয়ে দিয়েছে। এটা কিন্তু আবার রেওয়াজি, এই দেখো, এই দেখো পিস দেখো, উপরে চর্বি আর ভিতরটা পুরো পিঙ্কি পিঙ্কি ব্যাপার। শুধু মটনটা খেয়ে বলি, এই দেখো, এ বিরিয়ানি খেলে মাথা নষ্ট, পুরো পুরো মাথা নষ্ট। এত সুন্দর মটন, মানে মানে কি কিছু বলার নেই, মানে মুখে ওয়ার্ড আসছে না। পুরো সফট মটন, মুখে দিতেই পুরো মিলিয়ে গেল, অসাধারণ। যেরকম তোমরা জানো যে লাস্টে আমরা একটা ফিউশন বাইট দিই, একটা ফিউশন বাইট দেবো। তার আগে একটু কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই। বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস হলে জমে যায়। তো একটু চিকেন, একটু মাটন, পুরো রেওয়াজি পিস দেখেছো, রেওয়াজি মটন, চিকেন, একটু আলু আর সঙ্গে রাইস, সব মিলিয়ে একটা ফিউশন বাইট। কিচ্ছু বলার নেই। ডিমটা আর আলাদা করে দেখালাম না, ডিমটা ডিমের মতোই। তো এই পুরো কোয়ান্টিটিটা কিন্তু 499। রাইস আলু বসে খেলে আনলিমিটেড, যত চাইবে দুজনের জন্য। তো চলো এই দুটো আমরা খেয়ে নিই। যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে, যদি একটা মনে হয় ইনফরমেটিভ ভিডিও দিলাম, ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর জুড়ে থাকো আমাদের সাথে এরকমই ভালো ভালো খোঁজ দেওয়ার জন্য। তোমাদেরকে আমি ভালো ভালো খোঁজ দেবো, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকলে তোমাদেরই লাভ হবে। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো খাবারের সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।